সি গ্রিন কালার মানে একটু ভিন্ন রকম কিছু, আর সেই শাড়িতে বেজ সুতোর কাজ থাকলে তো কথাই নেই। আঁচলে চমৎকার সব নকশা আর কারুকাজ, যেটা আমরা পাড়েও বেশ ভরাট করে পেয়ে যাচ্ছি। সম্পূর্ণটাই চিকন সুতোয় মিহি করে ওয়েভিংয়ে করা কারুকাজ, আর পুরোপুরি প্রিমিয়াম কটন Sari হওয়ায় পরতেও বেশ আরামদায়ক। আর এত সুন্দর সব লম্বালম্বি প্যাটার্নে করা ডিজাইনগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। একটু ভার্টিক্যালি রেঞ্জ করা আছে পুরো শাড়িটার ডিজাইন, এবং পুরো কারুকাজটা কিন্তু গোল্ডেন জারি সুতোর কম্বিনেশনে পুরোটাই উইভিংয়ে করা। চড়া পাড়ের কারণে যারা একটু ছোটোখাটো বা বেটে গড়নের আছেন তাদেরকে কিন্তু দারুণ মানিয়ে যাবে। পুরো ১৩ হাতের বেশি আছে শাড়িটা, যার গর্জাস আঁচলের শেষ অংশে আছে ২০ থেকে ২৪টা নরম সুতোয় ঝোলানো এরকম সিলভার বল ড্রপে টাচ করা টাসেল, যেটা আঁচলটাকেও একটা কমপ্লিট আর স্মার্ট লুক দিচ্ছে। তাছাড়া শাড়িটাতে অনেকগুলো কুচি হয়ে যাবে, আর দাম থাকছে মাত্র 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 ২৫৫০ টাকা। এই পুজোয় তাই কাছের মানুষকে এই চমৎকার শাড়িটা প্রেজেন্ট করুন একেবারে বাজেটের মধ্যে। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile সাথে থাকবার জন্যে।